নমস্কার, আমি Shyamal কান্তি Barman, উত্তরের মাটির মানুষ, কুচবিহারে থাকি, ঘুরতে ভালোবাসি। উত্তরের প্রকৃতি, উত্তরের নদী, উত্তরে বন, উত্তরের ফরেস্ট আমার খুব প্রিয়। সেই জন্যই আজ ছুটে আসা। চিলাপাতার কাছে মেন্দাবাড়ি থেকে অল্প একটু দূরে মনের মানুষের কাছে একটি সুন্দর stay, home stay, Dooars Forest Stay. এই মুহূর্তে সেখানে আছি, পরিবার নিয়ে এসেছি। এসেই সুন্দর লাগলো পরিবেশটা, এদের অভ্যর্থনা, এদের রিসেপশন খুব সুন্দর লাগলো। পাশেই নদী বয়ে যাচ্ছে। আমরা একটু দেরিতে এসেছি, সন্ধ্যা আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পাশে নদী রয়েছে, চিলাপাতা ফরেস্ট। চা খেতে খেতেই, কফি খেতে খেতেই পকোড়ার সঙ্গে সঙ্গে ছিল ভেজ পকোড়া। দূরে শুনলাম পটকা ফুটছে, খোঁজ নিলাম হাতি এসেছে। হোমস্টের দোতলায় দাঁড়িয়ে হাতি তাড়ানো দেখলাম। প্রায় এটা একটা এখানকার একটা সাধারণ ঘটনা, হাতি আসে, ধান খেতে হাতি আসে, কখনো কখনো লোকালয়ে হাতি চলে আসে। আর ভালো লাগলো উত্তরের মাটির গান ভাওয়াইয়া, শুনতেই পাচ্ছেন ভেসে আসছে সুর, ওই মাটির গান শুনছি, দারুণ লাগলো। Dooars Forest Stay, মানটা নামটা মনে রাখবেন, Dooars Forest Stay, দারুণ লাগলো আমার একটা।
সময় থাকি কেন
যায় নিয়া যায় মাধব রে, ভাই মোক চোরাই নিয়া যায় মা।
তোমার কথাও তোরা জানি।
তোমার কথা কয়া যাও আমার কথা শুনিয়া। তোমার কথাও কয়া যাও।
Dooars Forest স্টের একদম দোতলার ব্যালকনিতে রয়েছি। আজ রাতটা এখানেই কাটাবো। একদম আপনি এই এখান থেকে একটু বেরোলেই গরম পাবেন, কিন্তু এখানে এটা একটা সুন্দর শান্তি বিরাজ করছে, ঠান্ডা একদম চারিদিকে নিঝুম একটা পরিবেশ। তবে আজকে জমে উঠেছে মাটির গানের সঙ্গে ভাওয়াইয়া আছে বলেই, মাটির গান ভাওয়াইয়া আছে বলেই। পাশে নদী, ফরেস্ট আর এই হোমস্টে, Dooars Forest Stay মিলেমিশে একাকার। সঙ্গে তো আতিথ্যতা রয়েছে, গরম পকোড়া, কফি আর উষ্ণ অভ্যর্থনা। মনটার নামটা মনে রাখবেন, Dooars Forest Stay, দক্ষিণ মেন্দাবাড়ি আর মনের মানুষের ঠিক মাঝখানে চিলাপাতা ফরেস্ট।